ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি হেলদি নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসাবে দিয়ে দিতে পারেন, অথবা চাইলে কিন্তু বাচ্চাদের মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তাও দিতে পারেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য আমি এখানে নিয়েছি 4টি আলু। বড় সাইজের আলু হলে সব থেকে বেশি ভালো হয়, তবে আমার ঘরে এই সাইজের আলু রয়েছে, আমি সেটাই নিয়ে নিলাম। প্রথমে আলুর খোসাটি ফেলে দিয়ে আলুর 6টি সাইড কেটে নিতে হবে। খুবই অল্প পরিমাণে কাটতে হবে, খুব বেশি কাটা যাবে না। তারপরে এরকম একটা কাঠির মাঝে আলুটাকে রেখে এভাবে লম্বা দিক দিয়ে কাটতে হবে, তারপরে চওড়া দিক দিয়ে কাটতে হবে। এই যে এরকমের সরু সরু করে কেটে নিতে হবে। আর এই তো কেটে নেওয়া হয়ে গেছে আলুর সাইডটা। কিন্তু আপনারা চাইলে তরকারির মধ্যে দিয়ে রান্না করে খেতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা ভেজেও খেতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আলুর ফুলগুলো ফুটিয়ে নিব। এজন্য নর্মাল পানির মধ্যে কিছুটা পরিমাণে লবণ ভালো করে গুলে নিচ্ছি। তারপরে এই আলুগুলোকে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখবেন যে আলুগুলো এরকম ফাঁকা ফাঁকা ফুলের মতো হয়ে গেছে। এখন আলুগুলোকে চিপে আলুর এক্সট্রা পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিব। এবার এই আলুর উপর দিয়ে দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আলুগুলো মুচমুচে হবে। আর ঝালের পরিমাণটা কি পরিমাণে বাচ্চা ঝাল খেতে পারে সেটা বুঝে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। একটা চালনির সাহায্যে মশলাগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু এভাবে আলতো করে মেখে নিচ্ছি। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি আলুগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, এই অবস্থায় কিন্তু চুলার আঁচ হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। যখন এরকমের লাল হয়ে আসবে আলুর কালার, এই পর্যায়ে বুঝতে হবে যে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। আর এই তো তেল ঝরিয়ে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে আমি ওই যে আলুর সাইড কাটা রয়েছে সেগুলোও আমি ভেজে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজার মুচমুচে একটি আলুর নাস্তার রেসিপি। এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আমার মেয়ে একাই পুরোটা খেয়ে নিয়েছে, কাউকে ভাগ দেয়নি। তো আশা করছি আমার বাচ্চার মতন আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।